একের পর এক সাফল্যে সোনালি সময় কাটাচ্ছে আর্জেন্টাইন ফুটবল। টানা দুটি কোপা আমেরিকা এবং মাঝে একটি বিশ্বকাপ জয়, যা তাদের দীর্ঘ সাড়ে তিন দশক বিশ্ব চ্যাম্পিয়ন হতে না পারার আক্ষেপ ঘুচিয়েছে। তবে এবার তাদের কঠিন সময় পেরোতে হবে। দেখতে হবে লিওনেল মেসি ও ডিমারিয়াদের ছাড়াই সাফল্য ধরে রাখার সামর্থ্য। দুই বিশ্বকাপ বাছাই পর্বের দুই ম্যাচের জন্য গতকাল স্কোয়াড ঘোষণা করেছে কোচ লিওনেল স্ক্যালোনি। সেখানে যে ডিমারিয়া থাকবেন না সেটা নিশ্চিতই ছিল, কারণ এবারের কোপা আমেরিকা শিরোপা জয়ের ম্যাচটি ছিল তার আন্তর্জাতিক কেরিয়ারের শেষ ম্যাচ। যদিও স্ক্যালোনি সহ আর্জেন্টাইন সতীর্থরা চেয়েছিলেন দেশের মাটিতে এক ম্যাচ খেলে তাকে বিদায় জানানো, তবে তেমনটা যে ঘটছে না সেটা জানা গেল নতুন স্কোয়াডে ডিমারিয়া না থাকায়। এছাড়া দলের প্রধান তারকা অধিনায়ক মেসিও নেই। কোপার ফাইনালে পাওয়া লিগমেন্ট চোট থেকে এখনও সেরে উঠতে পারেননি মেসি। সাধারণত মেসির অনুপস্থিতিতে সাম্প্রতিক সময়ে অধিনায়কের আর্মব্যান্ড পরতে দেখা যেত ডিমারিয়ার হাতে। এখন দুই কিংবদন্তি তারকার অনুপস্থিতিতে কার কাঁধে উঠছে আর্জেন্টিনার নেতৃত্বের ভার, সেই আলোচনাই শুরু হয়েছে। সে দৌড়ে আছেন রদ্রিগো ডিপল কিংবা এমিলিয়ানো মার্টিনেজের মতো তারকারা। আগামী পাঁচ সেপ্টেম্বর বুয়েস আয়ার্সে চিলির বিপক্ষে বাছাইয়ে নিজেদের সপ্তম ম্যাচ খেলবে আর্জেন্টিনা। এর চার দিন পর তারা মুখোমুখি হবে কলম্বিয়া, যা হামস রদ্রিগেজের মাঠে অনুষ্ঠিত হবে। আলবিসেলেস্তাদের অধিনায়ক হওয়ার দৌড়ে অ্যাটলেটিকো ডি মাদ্রিদের মিডফিল্ডার ডিপল ও অ্যাস্টন ভিলার গোলরক্ষক মার্টিনেজের নাম আলোচিত হচ্ছে সবচেয়ে বেশি। নিজের সতীর্থ ও সমর্থকদের কাছে বেশ শ্রদ্ধার পাত্র মার্টিনেজ। তার ব্যক্তিত্ব নেতৃত্ব নেওয়ার ক্ষেত্রে ভূমিকা রাখতে পারে। তবে ডিপলের সম্ভাবনা কিছুটা বেশি। অন্য কেউ অধিনায়ক থাকলেও সাধারণত রেফারির আশেপাশে কিংবা দলের পক্ষে কোনো দাবি নিয়ে ছুটতে দেখা যায় এই মিডফিল্ডারকে। তবে তাদের চেয়েও জাতীয় দলে অভিজ্ঞ ফুটবলার নিকোলাস তালিয়াফিকো। এর আগে তিনি জাতীয় দলকে চারবার নেতৃত্ব দিয়েছেন। গুয়াতেমালা ও কলম্বিয়ার বিপক্ষে দুই হাজার আঠারো এবং আঠারো উনিশ সালে মেক্সিকোর বিপক্ষে দুটি ম্যাচে। দুই হাজার আঠারো রাশিয়া বিশ্বকাপের পর থেকে এই মিডফিল্ডার আর্জেন্টিনার প্রায় নিয়মিত মুখ। একই সময় প্রায় প্রতিটি ম্যাচে ছিলেন ডিপলো। এছাড়া নেতৃত্বের বিবেচনায় আছেন জার্মান পিয়াজা এবং নিকোলাস উতামেন্ডি। এর আগে ডিফেন্ডার উতামেন্ডি চার ম্যাচে এবং পিয়াজা অধিনায়কত্ব করেছেন স্বদেশি ক্লাব রিভার প্লেটের হয়ে। ফলে চিলি ও কলম্বিয়ার বিপক্ষে আসন্ন দুই ম্যাচে আর্মব্যান্ড পরার বিবেচনায় আছেন এই দুজনও। খেলাধুলার সকল আপডেট সবার আগে পেতে সাবস্ক্রাইব করুন J Sports- বাংলা। ধন্যবাদ।